আলহামদুলিল্লাহ, আপনারা সুস্থভাবে থাকবেন। আপনারা যদি কোনো অসুবিধা মনে করেন, আমরা থাইকে আপনাদেরকে পাহারা দেবো ইনশাআল্লাহ।
এটা ফোন নাম্বার দেওয়া, ফোন দিলে আমরা শ শ মানুষ আয় পড়বো, দিলে আমরা উল্টা উল্টা করবো।
ফোন নাম্বারটা দিয়ে দিন।
এ বলে হিন্দু সম্প্রদায়ের মাল ফাল নিয়ে যায় মন্দির ভাঙে বলে ওরা আমরা টুটি বাইরে ধরবো করে, ওরা আর
আমার নাম আমার নাম সন্তোষ চন্দ্র পাল।
সন্তোষ চন্দ্র পাল না?
পাবো না, কিচ্ছু অসুবিধা নেই।
সন্তোষ সন্তোষ চন্দ্র পাল, ঠিক আছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আজকে সারা বাংলাদেশে পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশনার আলোকে আমরা প্রত্যেকটি মাদারগঞ্জের আমাদের সংখ্যালঘু ভাই এবং যারা আমাদের প্রতিবেশী রয়েছেন, বিশেষ করে আমাদের হিন্দু ভাইদের পাশে মাদারগঞ্জে আমরা তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য, তাদের খোঁজখবর নেওয়ার জন্য আমি মাওলানা শফিকুল ইসলাম, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারগঞ্জ উপজেলা শাখা এবং আমার নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে এই মুহূর্তে আমরা বালিজুরি বুসপাড়া পালপাড়া, এই পালপাড়াতে আমরা মন্দিরের কাছে আসছি। আমরা আসার পরে তাদের সঙ্গে আমার আমার ভাইদের সঙ্গে কথা বলেছি। তা তারা এখন পর্যন্ত কোনো অসুবিধাই নাই এবং তারা বলছে যে এই দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালের পর থেকে আমরা এই যে বালিজুরিতে বসবাস করতেছি, এখানে আমাদের সাথে কেউ কোনোদিন আমাদের সাথে খারাপ আচরণ করে নাই এবং আমাদের সঙ্গে আমাদের কোনো হুমকি ধামকি দেয় নাই। এই পর্যন্ত এখনও আজ পর্যন্ত নিরাপদ আছে। আমরা তাদেরকে বলছি যদি কোনো সমস্যা থাকে আমাদের বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে সবসময় তাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো এবং তারা শান্তিতে আছে।
বাংলাদেশ আজ একাত্তরের পর আজ বাউন্ন বছর চুয়ান্ন বছর গত হয়ে গেল, আমরা নিরাপদে এখানে আছি। এর মধ্যে আমাদেরকে হুমকি কেউ দেয় নাই, এখনো সুষ্ঠুভাবে আমরা আছি, এখন থাকতে চাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ, আপনারা সুস্থভাবে থাকবেন। আপনারা যদি কোনো অসুবিধা মনে করেন, আমরা থাইকে আপনাদেরকে পাহারা দেবো ইনশাআল্লাহ।
এটা ফোন নাম্বার দেওয়া, ফোন দিলে আমরা শ শ মানুষ আয় পড়বো, দিলে আমরা উল্টা উল্টা করবো।
ফোন নাম্বারটা দিয়ে দিন।
এ বলে হিন্দু সম্প্রদায়ের মাল ফাল নিয়ে যায় মন্দির ভাঙে বলে ওরা আমরা টুটি বাইরে ধরবো করে, ওরা আর
আমার নাম আমার নাম সন্তোষ চন্দ্র পাল।
সন্তোষ চন্দ্র পাল না?
পাবো না, কিচ্ছু অসুবিধা নেই।
সন্তোষ সন্তোষ চন্দ্র পাল, ঠিক আছে।
একটা মোবাইল নাম্বার দেওয়া।
এই আপনারটা শোনা দেই।